ডায়াবেটিক পেশেন্টদের অনেক সময় হাইপো হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, লেট নাইট স্ন্যাক্স থাকবে। একটা লাল আটার রুটি, এক বোল সবজি, এক বাটি সবজির সাথে একটা ডিম সিদ্ধ। আমার একটা আদর্শ ব্যালেন্স ডায়েট হতে হবে। একজন ডায়াবেটিক রোগী সে কি আম খাওয়া বাদ দিয়ে দিবে? সারাদিনে যদি আঠারোশো কিলো ক্যালোরি খাই, এক বেলাতে আমি এক হাজার কিলো ক্যালোরি ইনটেক করে ফেলেছি, তাহলে আমার রাত্রের বেলার খাবারটাকে অফ করতে হবে।
বয়স বাড়লে সুগার নয়, ডায়াবেটিসের সাথে খাদ্যাভ্যাসের কি সম্পর্ক, এই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মনিকা রানী সরকার, অ্যাসোসিয়েট প্রফেসর বিইউএইচএস। তিনি আজকে কথা বলবেন ডায়াবেটিসের সাথে খাদ্যাভ্যাসের সম্পর্কে এবং কিভাবে এটা আমাদের ডায়াবেটিস বাড়া কমাতে সহায়তা করছে, এই বিষয়ে রিয়েল টাইম কিছু সলিউশন দেওয়ার চেষ্টা করবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের অতিথি মনিকা রানী সরকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আপনাদের এই পডকাস্টে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আজকে আসলে প্রথমেই যে জিনিসটা জানতে চাবো, আমাদের প্রবীণদের আসলে ডায়াবেটিস এখন একটা কমন সমস্যা। এটা শুধুমাত্র প্রবীণ প্রবীণ না, আমরা তথ্য দেখছি যে বাংলাদেশে প্রায় এক কোটি চল্লিশ লাখ মানুষ এই মুহূর্তে ডায়াবেটিসের সাথে ফাইট করছে, যারা ডিটেক্টেড। এছাড়াও যারা ডিটেক্টেড না, এরও একটা বিগ পোর্শন রয়েছে। বাংলাদেশে আসলে কমন যে প্র্যাকটিস, আমরা আসলে ভাত খেতে পছন্দ করি, সারাদিন যাই খাই না কেন একটা সময় যে আমাদের আসলে ক্রেভিংটা হয় যে আমরা ভাত খাই। এই ভাত খাওয়ার সাথে ডায়াবেটিসের কোনো সম্পর্ক আছে কিনা এটা যদি একটু বলেন, এবং যদি থাকে সেক্ষেত্রে আসলে কি পরিমাণ খাওয়া উচিত সেটাও যদি একটু আমাদেরকে জানান।
ভাত মূলত কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং আমাদের প্রধান খাদ্যই হলো ভাত। কার্বোহাইড্রেটটা আমাদের খাদ্য তালিকায় আমাদের যে ছয়টি নিউট্রিয়েন্ট আছে, ছয়টি পুষ্টি উপাদানের মধ্যে carbohydrate, protein, fat, vitamin, minerals এবং পানি, তার মধ্যে আমরা বেশিরভাগটাই পঞ্চাশ থেকে ষাট ভাগই নিয়ে থাকি কার্বোহাইড্রেট থেকে। তবে দুঃখের বিষয় যে আমরা আসলে পরিমাণটা কতটুকু পরিমাণে খাবো, ভাত অবশ্যই খাবো, আমাদের প্রধান খাদ্য, তো পরিমাণে কতটুকু খাবো সেই পরিমাণটাই আমরা বুঝি না। যেমন আমরা যদি প্লেটটাকে ধরি, প্লেটটাকে চার ভাগে ভাগ করি, সেই চার ভাগের আমরা অ্যাজ ইউজুয়াল কি নেই, প্লেটটা ভর্তি করে ভাত নেই, সাইডে একটু সবজি নেই, একটু এক টুকরা মাছ নেই, কিন্তু আমাদের প্লেটটা হওয়া উচিত কি যে প্লেটটাকে আমরা চার ভাগে ভাগ করব, ভাগ করে হাফ পোর্শন হবে ভাত এবং হাফ পোর্শন হবে সবজি এবং এক পোর্শন, ওয়ান ফোর্থ পোর্শন হবে আপনার আমার প্রোটিন, প্রোটিনটা থাকবে।
প্রোটিন।
তো এই যে ভাতের পরিমাণটা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যে কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা, জটিল যে কার্বোহাইড্রেটটা, যেই কার্বোহাইড্রেটটা সরাসরি আপনাকে ব্লাড গ্লুকোজটা বাড়াবে, সেই ধরনের যেমন চিনি, গুড়, এগুলো সরাসরি চকলেট, সিরাপ, ফলের সর রস যেগুলো সেগুলো, তো এই ধরনের না খেয়ে আমরা কমপ্লেক্স এবং ভাতের মধ্যেও যদি আমরা লাল চালের ভাতটা বেশি খাই, যেটার মধ্যে অর্থাৎ লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবারগুলো যদি আমরা খাই, সেই ক্ষেত্রে আমাদের ব্লাড সুগারটা কম বাড়বে, হুম, তো ধীরে ধীরে বাড়বে। তো সেই ক্ষেত্রে যেমন ধরেন আমি ভাতের এটাই বলি যে ভাতটাও আমি যদি ভাত চালটাকে আমি ভাত ফর্মে খাই, হ্যাঁ, আমরা ডেইলি নিতে পারি, এটা একটু আমাদের গ্রিন জোনের খাবার। আবার এই চালটাকে আমি যখন পোলাও ফর্মে খাবো, এটা হবে ইয়েলো জোনের খাবার, এটা আমরা অকেশনালি খেতে পারি। আবার যখন এটাকে আমরা বিরিয়ানি ফর্মে খাবো, অর্থাৎ এটার সাথে আমরা চর্বি যুক্ত মাংস খাচ্ছি, তখন এটা কিন্তু হয়ে যাবে একজন ডায়াবেটিস রোগীর জন্য রেড জোনের খাবার। এটা কিন্তু আপনি একদম অকেশনালি, মানে মাসে একদিন ছাড়া আপনি যদি ডেইলি এটা ইনটেক করতে যান, তাহলে এটা আপনার জন্য হার্মফুল হয়ে যাবে,
তার মানে আপা যে বিষয়টা আছে এটা আসলে আনন্দের একটা বিষয় যে আমি ভাত খেতে পারি, ভাত খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, আমার যেটা ফোকাস করতে হবে পরিমাণ।
কিন্তু পরিমাণ মতো।
আর একটা নতুন তথ্য বোধহয়, দুটো তথ্য আমি আপনার কাছ থেকে পেয়েছি যেটা আমার হয়তো যারা শুনবেন আমাদের পডকাস্ট তাদের জন্য খুব উপকারী হবে। একটা হচ্ছে প্লেট মেথড, অর্থাৎ আমার প্লেটটাকে আমি যদি টোটাল চারটা ভাগে ভাগ করে নেই, তার চার ভাগের এক ভাগ হবে আমার ভাত, আর বাকিগুলো হচ্ছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, এই ভেজিটেবলস, এটা দিয়ে আমরা ফিল আপ করব।
ভাত। জি।
দ্বিতীয়ত যেটা বললেন আপা আসলে জোন, এই জোনটার ব্যাপারে হয়তো আমরা আসলে আমার নিজের জন্য এটা মানে ফার্স্ট শোনা, এই জোনটার ব্যাপারে আসলে আমরা সবাই হয়তো অ্যাওয়ার না। তাহলে জোনটা আসলে যারা একটু রিচ ফুড খেতে চাচ্ছেন তাদের জন্য আপনি কাউকে বাধা দিচ্ছেন না। প্লেট মেথডের ক্ষেত্রেও কি সেম, যে বিরিয়ানির প্রপোর্শন কতটুকু হবে, বা বিরিয়ানির সাথে তো আমি ভেজিটেবল খাচ্ছি না বা ইনটেক করছি না, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
সেই ক্ষেত্রে আপনি যদি মাসে একদিন খেয়ে ফেলেন, আমরা মানুষ, আমরা নিজেকে অনেক সময় বা অকেশনালি সামাজিকভাবে কন্ট্রোল করার সুযোগ থাকে না, একদিন খেয়ে ফেললাম, খেয়ে ফেললে দেন আমাকে অন্য বেলায় সেই ক্যালোরিটাকে কাউন্ট করতে হবে যে আমি এক বেলাতে আমি বেশি ক্যালোরি ইনটেক করে ফেলেছি, দেন অন্য বেলায় সেটাকে আমাকে ব্যালেন্স করতে হবে যে আমার ক্যালোরিটাকে, যে আমি সারাদিনে যদি আঠারোশো কিলো ক্যালোরি খাই, এক বেলাতে আমি এক হাজার কিলো ক্যালোরি ইনটেক করে ফেলেছি, তাহলে আমার রাত্রের বেলার খাবারটাকে অফ করতে হবে, একদম হালকা খাবারে, লাইট খাবারে নিয়ে আসতে হবে।
কন্ট্রোল করার সুযোগ, লাইট কোনো খাবার।
এবং আমি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা করি, ধরেন আমি চল্লিশ মিনিট হাঁটি, সেই সাথে আমি বিশ মিনিট এক্সট্রা হাঁটবো, যাতে আমার এক্সট্রা ক্যালোরিটা আমি বার্ন করতে পারি। তাহলে আমি আমার ব্লাড সুগারটাকে কন্ট্রোল করতে পারবো। এই যে বেড়ে যাওয়া ব্লাড সুগার। আর ডায়াবেটিস রোগীদের হলো লো গ্লাইসেমিক ইনডেক্স ফুড, যেই খাবারগুলো রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ায় এবং ধীরে ধীরে কমায়, এই ধরনের খাবারগুলোকে, যেমন ধরেন লাল আটার রুটি, ওটস, এগুলোতে কি ফাইবার বেশি থাকে, ব্লাড গ্লুকোজটা খুব ধীরে ধীরে বাড়ে এবং ধীরে ধীরে কমে। আমি যদি ধরেন আমি একটা ময়দার রুটি বা পাউরুটি খেলাম, পাউরুটিটাতে কি করবে, খুব দ্রুত অ্যাবজর্ব হবে, খুব দ্রুত আমাকে গ্লুকোজ দিবে এবং খুব দ্রুত ব্লাড সুগারটা ফল করে যাবে। তখন কি হবে, আমার হাইপো হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। আর যদি আমি একটা লাল আটার রুটি খাই বা ওটস খাই, তো সেই ক্ষেত্রে কি হবে, খুব ধীরে ধীরে অ্যাবজর্ব হবে, ব্লাড গ্লুকোজটা খুব ধীরে ধীরে আমাকে এনার্জি দিবে এবং এটা খুব ধীরে ধীরে নামবে, যার জন্য আমি অনেকক্ষণ কিন্তু ফুল থাকবো এবং আমি এনার্জেটিক থাকবো। তো এইটাই হলো মেইন পার্থক্য যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডের মধ্যে।
ওকে, অনেক ধন্যবাদ। তাহলে খুব সোজা করে যদি আমরা আসলে একটু টেকনিক্যাল শব্দ থেকে যদি বের হয়ে আসি, তাহলে আমার জোনগুলোকে ভাগ করে নিলেই হবে। অর্থাৎ আমি যদি ইয়েলো জোন, রেড জোন এবং গ্রিন জোন, এই তিনটা জোনকে বলেছেন।
গ্রিন জোন, হ্যাঁ,
গ্রিন জোন আমরা অলওয়েজ সেফ, তবে কোয়ান্টিটিটাকে আমরা ডিফাইন করে নিব, যেটা আপনি খুব ইজিলি বললেন।
সেফ
আমরা যারা আসলে ডায়েটিশিয়ানের কাছে যাচ্ছি না তাদের জন্য ক্যালকুলেশন হচ্ছে যে আমরা ওয়ান ফোর্থ একটা প্লেটের চার ভাগের এক ভাগ আমাদের কার্বোহাইড্রেট থাকবে বা ভাত থাকবে বা রুটি থাকবে।
ক্যালক
রুটির ক্ষেত্রে আপা কিভাবে পরামর্শ দেবেন, যারা রুটি খাচ্ছে তাদের জন্য কি পরামর্শ দেবেন?
রুটির ক্ষেত্রে যে যেটা বললাম যে মানে ফাইবারযুক্ত রুটিটা যে সেটা আসলে বয়স, পরিশ্রম, তারপর সেক্স, যে সে মেল না ফিমেল, তার ওয়ার্কিং ক্যাপাসিটি, কাজের ধরন, সে বসে কাজ করছে না, ধরেন একজন ডাক্তার, তাকে রাউন্ড দিতে হচ্ছে, সে কতখানি হাঁটাহাঁটি করছে, ডাক্তার নার্স তাদের কাজের ধরনটা একরকম।
রুটি কয়টা খেতে পারে?
আবার একজন স্কুল টিচার, কলেজ টিচার, তারা বসে বসে কাজ করছে, তাদের কাজের প্যাটার্নটা একরকম, মানে
আবার আমরা যারা ষাট ঊর্ধ্বের কথা বলছি আপা, তাদের ক্ষেত্রে তো আসলে মোস্টলি তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো কমে যায়, সেই ক্ষেত্রে
কমে যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু মানে সাধারণত মানে যদি পুরুষদের ক্ষেত্রে হয় তাহলে দুইটা থেকে তিনটা রুটি এনাফ, মহিলাদের জন্য দুইটা। হাতে মানে আমাদের হাতের সাইজের একটা সাধারণ রুটি যে থার্টি গ্রামের মতো আসে, এরকম একটা রুটি।
অনেক ধন্যবাদ আপা। তাহলে এখানে আমরা মেইন মেসেজ যেটা নিতে পারি, ভাতের ক্ষেত্রে তো আপনি যে সলিউশনটা দিলেন হচ্ছে ফুড প্লেট, অর্থাৎ প্লেটের মাধ্যমে আমরা এটা পরিমাপ করব। রুটির ক্ষেত্রে খুব চমৎকার একটা সলিউশন পেলাম আপা, যে প্রত্যেকে তার হাতের পরিমাপ অনুযায়ী, অর্থাৎ আমার হাতে যতটুকু সাইজ এই সাইজ অনুযায়ী পুরুষ হলে দুই থেকে তিনটা এবং ফিমে মহিলা যদি হন যায় তাহলে দুটা তার জন্য গুড এনাফ।
সাইজে হবে একটা, ফিমেলের দুইটা। কারণ প্রবীণদের ক্ষেত্রে বলছি আমি, প্রবীণদের ক্ষেত্রে, কারণ তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায়।
হুম, প্রবীণদের ক্ষেত্রে। ওকে,
তবে প্রবীণদের ক্ষেত্রে হাই ফাইবার ডায়েটের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি আমি, যে যদি অনেক সময় হয় যে লাল আটার রুটিতে প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে সে কিন্তু একটু চেঞ্জ করে ওটসটাকেও একটু জাল মানে বয়েল করে তারপর সেটাকে ফাইবারটাকে একটু নরম করে টক দই দিয়ে সেটার সাথে কম্বিনেশন করে যে একটা ছোট একটা কলা যদি মিক্সড করে খায়, সেটা কিন্তু তার জন্য একটা গুড ইয়ে হতে।
আমার আসলে এটা একটা প্রশ্নই ছিল, যেহেতু আপনি চলে এসেছে কলার বিষয়টা। কলা আসলে আমরা যদি সিজনাল ফলগুলো দেখি, কলা এমন একটি ফল যে আমরা সারা বছর এখানে পাই এবং কলা কলা নিয়ে আসলে ডায়াবেটিস আক্রান্ত যারা আছেন তাদের নানান ধরনের ভয় সংশয় আছে, যদিও এটা নিয়ে প্রচুর অ্যাওয়ারনেস হয়। কলার ক্ষেত্রে আপা আসলে ডায়াবেটিস আক্রান্ত আমার দুটো প্রশ্ন। এক হচ্ছে যারা অলরেডি ডায়াবেটিসে আছেন এবং ডায়াবেটিসটা মোটামুটি টেন প্লাস, তাদের ক্ষেত্রে আসলে কলাটা তারা ইনটেক করতে পারবে কিনা, এবং এটা রেগুলার রুটিনে কলাটা আমরা, এটা যেহেতু আমরা খুব সহজেই অ্যাভেল করতে পারি এবং সারা বছর বাংলাদেশে আমরা কলাটা পাই কোনো না কোনোভাবে, সিজনাল ফলগুলো তো সিজনে আসে এবং চলে যায়, সেক্ষেত্রে কলার ক্ষেত্রে সীমাবদ্ধতা কোনো কিছু আছে কিনা?
ধন্যবাদ আলিফা। কলার ক্ষেত্রে যেটা, যে যদি ব্লাড গ্লুকোজ লেভেলটা অনেক বেশি থাকে, যে টেনের ঊর্ধ্বে থাকে, সেই ক্ষেত্রে প্রতিদিন না খেয়ে সপ্তাহে দুই থেকে তিনটা খাওয়া এবং ছোট আকারে পরিমাণ, যেটা বললাম পোর্শন একটা ব্যাপার, যে পরিমাণ একটা বড় সাগর কলা সে খাবে না, তা হাফ পরিমাণে খাবে।
হাফ
যেমন একজন ডায়াবেটিক রোগী, সে কি আম খাওয়া বাদ দিয়ে দিবে? আম খাওয়া কিন্তু সে বাদ দিবে না। কি খাবে সে? একটা আমের তিন ভাগের এক ভাগ সে খেতে পারবে, সেইটুকু তার জন্য নিরাপদ। একটা কাঁঠালের তিন কোয়া কাঁঠাল তার জন্য নিরাপদ, এর বেশি হলেই তার জন্য বেশি হয়ে যাবে। তো কি কোনটা সে বেশি পরিমাণে খেতে পারবে? টক জাতীয় যেই ফলগুলো, জাম, জাম তার প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং প্রচুর পরিমাণে সে কিন্তু খেতে পারবে, সেটা তার জন্য ভালো। এইখানেও কিন্তু ওই যে জোন মেপে আমাদের ফলগুলোও আছে। এবং প্রতিদিন একজন ডায়াবেটিক পেশেন্টকে ফলের ক্ষেত্রে আমি বলছি যে দুই থেকে তিনটা ফল, স্পেশালি আমাদের যে সিজনাল টক জাতীয় ফলগুলো, আমড়া, পেয়ারা, vitamin C rich, vitamin A rich, হ্যাঁ সাইট্রাস গ্রুপে এবং ভিটামিন এ রিচ খাবার, কারণ আমাদের এজিং প্রসেসে প্রচুর ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিনগুলো খুব নিড থাকে।
বা সাইট্রাস গ্রুপের যে,
তো ভিটামিন এ, ভিটামিন সি যেন থাকে এই ধরনের ফলগুলোকে, এবং সহজলভ্য হয়। জাম্বুরার দিনে জাম্বুরা প্রচুর ফাইবার থাকে, তো এইটা যদি একজন এজিং পার্সনকে আপনি ভর্তা করেও দেন বা জুস করেও দেন, তো সেইটা কিন্তু তার জন্য খুব বেনিফিশিয়াল হবে।
অনেক ধন্যবাদ। অনেক সময় জাম্বুরাটা খাওয়ার ব্যাপারে আমাদের নানান ধরনের সমস্যা বলেন, অ্যাসিডিটি বলেন বা অন্য কমপ্লিকেশন, বা প্রবীণরা অনেক সময় খেতে চায় না, সেই ক্ষেত্রে যদি কোনো পজিটিভ বা অল্টারনেটিভ কোনো কিছু বলবেন কিনা?
জাম্বুরাটা তো অ্যাজ ইউজুয়াল ভর্তা করে বা অথবা জুস করেও কিন্তু তাকে দেওয়া যায়। তারপরে খুব পেয়ারাটা খুব ভালো একটা সলিউশন, মানে প্রতিদিন খাবারে পেয়ারাটা। আর যারা সত্তর ঊর্ধ্ব তাদের ক্ষেত্রে পেয়ারাটাকে গ্রেট গ্রেট করে যে বিচিটাকে সে ফেলে রিমুভ করে এই গ্রেট করে দিলেও এটা কিন্তু তারা নিতে পারে।
রিমুভ করে, অর্থাৎ আমার পেয়ারার যে সবুজ অংশটা আছে সেই অংশটাকে গ্রেট করে ছোট ছোট টুকরা করে তাদেরকে দেয়া।
সবুজ অংশটা গ্রেট করে, হ্যাঁ, দেওয়া যায়।
এটা আচ্ছা, অনেক ধন্যবাদ আপা।
জি।
খুব লোভনীয় যে বিষয়টা মিষ্টি, হ্যাঁ, আমরা যে কেউ দেখলে যাদের মিষ্টি ক্রেভিং আছে তারা আসলে মিষ্টির জন্য লালায়িত, এবং ডায়াবেটিস রোগীদের এটা খুব কমন একটা মানে জায়গা যেখানে মিষ্টি দেখলে কন্ট্রোল করা যায় না। মিষ্টির ক্ষেত্রে আসলেও আপনি তাদেরকে কোনো রেস্ট্রিকশন দিতে চান কিনা, বা মিষ্টি নিয়ে আসলে ডায়াবেটিস পেশেন্টদের জন্য আপনার পরামর্শ কি?
আসলে মিষ্টি তো সরাসরি ব্লাড গ্লুকোজটা বাড়ায়, কিন্তু তারপরে ওই যে যেটা বললাম যে আমরা মানুষ, বিরিয়ানির ক্ষেত্রেও যেটা বললাম যে আমরা মাঝে মাঝে অকেশনালি খেয়ে ফেলি, এভয়েড করাটাই ভালো। কিন্তু যদি খেতে চাই আমরা, তাহলে আমরা ফ্রুটস থেকে যেই মানে ন্যাচারাল সুগারটা আসে সেটা নেওয়াই ভালো, বা আমরা গুড়ের তৈরি পায়েস, ঘরে তৈরি মিষ্টি সেটা। আর যদি ধরেন আমি রসগোল্লা খাচ্ছি, খেতে চাই একটা, একদম বছরে একটা বা মাসে একটা, দাওয়াতে একটা খেলাম, তো সেই ক্ষেত্রে আমি রসগোল্লাটা খেতে গেলে সেই রসগোল্লাটা আমি চিপে রসটা ফেলে দিয়ে এবং পোর্শন সাইজটা যে যেখানে একজন সুস্থ ব্যক্তি একটা বা দুইটা রসগোল্লা খেয়ে ফেলতে পারছে, সেখানে একজন ডায়াবেটিক পিপল হাফ রসগোল্লা খাবে। অর্থাৎ তাকে সার্ভিং সাইজটাকে ঠিক রাখতে হবে। এবং
অর্থাৎ এখানে আমরা যে লাইন মেসেজটা দিতে পারি, মিষ্টি না খাওয়াই ভালো, যদি খেতে চাই তাহলে সার্ভিংটা আমাকে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ আমি হাফ মিষ্টি খাবো, এবং এটারও আরও রেস্ট্রিকশন দিয়ে দিলেন যেটাকে রসটাকে নিংড়িয়ে দেন আমি মিষ্টিটাকে ইনটেক করব।
না খাওয়াই ভালো, কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, এবং সাথে আমার এক্সট্রা দশ মিনিট হাঁটতে হবে।
তার মানে যারা আসলে আমরা মিষ্টি খেতে চাই তাদের জন্য আপা যেটা করলেন যে আসলে একদম বাধা দিলেন না, তবে কিছু রেস্ট্রিকশন দিলেন যে এটাকে ফলো করে আমরা মিষ্টি খাবো, এবং মিষ্টি খাওয়ার পর আমার স্বাভাবিক যে হাঁটা চলা আছে সেই হাঁটা চলার সাথে এক্সট্রা টেন মিনিট আমি হাঁটা অ্যাড করে নেব।
জি।
অনেক ধন্যবাদ আপা। আপা, সবজির ক্ষেত্রে একজন প্রবীণ তার নিয়মিত যে ডায়েট আছে এবং সে যদি ডায়াবেটিস আক্রান্ত হয়, যেহেতু আজকে আমরা ডায়াবেটিস নিয়েই কথা বলছি, সবজির প্রপোর্শনটা তার সারাদিনে কেমন হওয়া উচিত এবং কী পরিমাণ সবজি সে ইনটেক করবে, কোন কোন ধরনের সবজিগুলো সে সেফলি খেতে পারে?
সবজির ভিতরে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে আমরা যেহেতু প্রবীণদের নিয়ে কথা বলছি, প্রবীণদের ক্ষেত্রে আমাদের হজমযোগ্য, সহজে হজম হয় এমন ধরনের সবজিগুলোকে বাছাই করতে হবে এবং তার ব্লাড গ্লুকোজটা বাড়বে না সেইটাও আমাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ তার গ্রিন জোনের যে সবজিগুলো, লাউ, ঢেঁড়স, পেঁপে এই জাতীয় সবজিগুলোতে তাকে প্রতিদিন তার একটা মিক্সড সবজি তৈরি করে দিব। শাক একটা কমন রাখা যায় তার জন্য, যদি তার কোনো কমপ্লিকে ডাইজেশন এ কোনো প্রবলেম না থাকে।
ডাইজেশন রিলেটেড
দেন একটা সালাদ। আমরা কিন্তু সবজি যে পোরশনটা রেখেছি সেখানে গ্রিন লিফি ভেজিটেবল সাথে একটা আদার্স ভেজিটেবলস এবং সাথে আমরা ফ্রেশ সালাদ রাখার চেষ্টা করব, যেখানে আমাদের টমেটো, শসাটা থাকবে, কারণ শসার মধ্যে পানির পরিমাণটা বেশি থাকে। টমেটো থাকবে, গাজর আপনি খুব অল্প পরিমাণে, কারণ কারণ গাজরে গ্লুকোজের পরিমাণটা বেশি থাকে। সুতরাং গাজরটা আমরা অল্প পরিমাণে দিব। এখানে টমেটো, টমেটো প্রচুর antioxidant, vitamin A, beta carotene এবং ভিটামিন সিটা ভালো থাকে। তো শসা এবং উম টমেটোর যেই সালাদটা এটা প্রতিদিন, এবং ও এটা যদি সালাদ ফর্মে না খেতে পারে, আমরা উম আ এজিং পিপলদের চেষ্টা করব যে টমেটোর যে একটা স্যুপ করে দেওয়া, এটা মানে এনিহাউ তাদের যেন অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিনগুলো আমরা ডেইলি সাপ্লাই দিতে পারি।
টমেটো, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট যে ইস্যুগুলো আছে যে
মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিসি ডেফিসিয়েন্সি গুলো যেন তাদের না হয়।
না, আরেকটা সবজি আমরা একটু মিস আউট করে যাব এখন খুব, আমরা দেখি অনেক বিজ্ঞাপন দেখি বা আমাদের সাজেস্ট আসলে কমন সাজেশন আছে, সেটা হচ্ছে বিটরুট নিয়ে। বিটরুট নিয়ে আসলে ডায়াবেটিস পেশেন্টদের কোনো রেস্ট্রিকশন আছে কিনা?
বিটরুটটাতে উম আ যেহেতু এটা গাজরের মতোই, আ সুতরাং মানে নির্দিষ্ট পরিমাণে আ আবার এটাতে অ্যা আয়রনের পরিমাণটা খুবই ভালো।
অর্থাৎ আমি যদি হুম
তো মিক্সড মানে মিক্সড সবজিতে অল্প পরিমাণে দেওয়াটাই ভালো। যেহেতু এটা
তার মানে বিটরুট উনি খেতে পারেন যিনি ডায়াবেটিস আক্রান্ত, কিন্তু পরিমাণ মতো খেতে হবে।
হ্যাঁ, কিন্তু পরিমাণ মতো। জি।
অর্থাৎ আমি অনেক সময় হয় যে আমার আয়রন ডেফিসিয়েন্সি আছে কিন্তু আমার ডায়াবেটিসও আছে, সেই ক্ষেত্রে আমি শুধুমাত্র আয়রনকে প্রেফার করে বিটরুটের যেন পরিমাণ বাড়িয়ে না দিই।
হুম, হুম। ডায়াবেটিস আছে।
অ্যাট The same time আমাকে কনসিডারেশনে রাখতে হবে।
না, না। একসাথে আমি আমাকে মিক্সড সবজিটার উপরে জোর দিতে হবে।
ওকে, ধন্যবাদ আপা। দুটো জায়গা আমরা রেস্ট্রিকশন পেলাম না, এটা হচ্ছে শশা। শশার যদি লাইফস্টাইল দেখি আপা, আসলে শশাতে প্রায় নাইনটি পার্সেন্টের মতো পানি রয়েছে, যেটা আমাদের বডিকে হাইড্রেট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পানি থাকে এবং লাউ, লাউ, পেঁপে, লাউ, পেঁপে, ঢেঁড়স, ঢেঁড়সটা আট সার আ আট টা ঢেঁড়সে একটা সার্ভিং। সুতরাং একজন ডায়াবেটিক পেশেন্ট তার জন্য এ এটা অম এবং প্রচুর ফাইবার থাকে। সে সে এটা খেতে পারে যদি তার কিডনির সমস্যা না থাকে। সেক্ষেত্রে এটা সে ভালোমতোই নিতে পারবে।
অনেক ধন্যবাদ আপা। তাহলে ঢেঁড়স খুব ইজিলি আমরা প্রসেস করে খেতে পারি, অর্থাৎ আটটা আটটা ঢেঁড়স ওয়ান সার্ভিং।
এবং কর হ্যাঁ, করলাটা সে খেতে পারছে। ওয়ান সার্ভিং।
অর্থাৎ আমি কাউন্ট করে আটটা ঢেঁড়সকে যদি বয়েল করে নিই, ওর উপরে কিছু লবণ এবং বিট, হ্যাঁ হ্যাঁ
ব খেয়ে ফেল হালকা একটু লবণ, লবণ বেশি না খাওয়াই ভালো। মানে বয়েলের সময় আমি অল্প একটু লবণ দিব।
লবণ,
পরে কাঁচা লবণ না। উম বয়েলের সময় একটু লবণ দিয়ে যা টেস্ট হ্যাঁ, সে ওই একটু গোলমরিচ দিয়ে আমি খেয়ে নিতে পারি।
এটা যার যার টেস্ট বার অনুযায়ী সে। অনেক ধন্যবাদ আপা। ঢেঁড়স সম্পর্কে আপনি কমপক্ষে একটা সার্ভিং বললেন, যেটা আসলে আমি আমি আশা করছি যারা শুনছেন তাদের জন্য অনেক কাজে লাগবে। আরেকটা বিষয় একদম শেষের দিকে আপা যেটা জানতে চাই, সেটা হচ্ছে যে একজন প্রবীণ যিনি আসলে ডায়াবেটিস আছেন, কিডনি আছে, আমাদের প্রবীণদের সাধারণত নানান ধরনের জটিলতা দেখা যায়, কমপ্লিকেশন দেখা যায়, হয়তো তার হার্ট অ্যাটাক হয়েছে এর আগে।
হুম, জি।
তো এই যে যারা এরকম নানান ধরনের কমপ্লিকেশনের মধ্যে আছে তাদের জন্য খুব কমন, আসলে যদিও নিউট্রিশনটা এভাবে বলা যায় না, ডায়েটটা বলা যায় না যে কতটুকু খাবে, বাট মিনিমাম কতটুকু সে খেতে পারে।
আচ্ছা, রুটিন আমরা মানে এইভাবে তো আসলে আ আমরা ক্যালোরিটা ক্যালকুলেট করি তার বয়স, তার ডিজিজ প্যাটার্ন সবকিছু মিলেই ব হয়। আর যেইটাই হোক যে প্রতি আমরা একজন বৃদ্ধ মানুষের জন্য এবং সে যদি ডায়াবেটিস আন- আক্রান্ত হয় তাকে আমরা পাঁচ থেকে ছয় টা মিলে ভাগ করব এবং তিন টা মেইন মিল থাকবে যে ব্রেকফাস্ট, উম- লাঞ্চ এবং ডিনার এবং মধ্যিখানে সকালে থাকবে একটা মিড মর্নিং স্ন্যাকস, আর উম- বিকেলে ইভ- মিড ইভনিং স্ন্যাকস এবং রাত্রেবেলায় একটা লেট, কারণ ডায়াবেটিক পেশেন্টদের অনেক সময় হাইপো হয়ে যাওয়ার টেনডেন্সি থাকে, লেট নাইট স্ন্যাকস থাকবে।
লাঞ্চ, ডিনার, ইভিনিং,
এবং প্রতি বেলার যে খাবারগুলো থাকবে, বিশেষ করে যে মেইন মিলগুলো, সেখানে আমার প্লেটটা হতে হবে প্রতিটা নিউট্রিয়েন্ট আমাকে থাকতে হবে। যে আমি এক বেলায় খেলাম যে আ রুটি খেলাম আমি আলু ভাজি দিয়ে, অথবা রুটি খেলাম আমি উম- সুজি উম- হালুয়া দিয়ে। তো সে দুইটা হেঁটেই কার্বোহাইড্রেট রিচ হয়ে গেল।
তার মানে দুটোই কার্বোহাইড্রেট। হুম হুম হুম
তাহলে আমাকে কিভাবে নিতে হবে যে আমি একটা একটা লাল আটার রুটি, এক বোল সবজি, এ- এক বাটি সবজির সাথে একটা ডিম সিদ্ধ। তাহলে কি হলো আমার ব্যালেন্স, এখানে carbohydrate, protein, fat, vitamin, minerals সবই আমার আসছে।
balance, কম্বিনেশন।
অর্থাৎ আমার একটা আদর্শ ব্যালেন্স ডায়েট হতে হবে। প্রতি বেলায় আমাকে ব্যালেন্স ডায়েটটার উপরে ফোকাস করতে হবে এবং ইভেন আমি স্ন্যাকসগুলো যে নিব সেখানেও আমি চেষ্টা করব যে আমার আ ব্যালেন্স যেন থাকে, যে একটু সি- সিডসগুলো আসে, যে একটু উম- আ এসেনশিয়াল না হয়, হ্যাঁ, খাবারগুলো সে একটু বাদাম, একটু সিডস এগুলো যে তা অন্তত অ- যদি তার দাঁতের সমস্যা থাকে সেখানে ব্লেন্ড করে তাকে দুধের সাথে দেওয়া যায় কিনা, মিল্ক পোরশনটা যদি আইবিএস হয় বা অন্য কোনো যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে সেক্ষেত্রে তাকে টক দইয়ের ফর্মে দেওয়া, এই জিনিসগুলোকে উম- জাস্ট মাথায় রেখে তাকে প্রতিটা জিনিস অ- আমাকে অর্থাৎ আমাদের ফুড পিরামিডটাকে আমাদের যে মেইন যে খাবারগুলো, যে ফুড গ্রুপসগুলোকে, প্রত্যেকটা ফুড গ্রুপসকে আমাকে টাচ করতে হবে।
অর্থাৎ সে যদি কিডনি পেশেন্ট না হয় তাহলে সিডস জাতীয় খাবারগুলো সে একটা সময় মাথায় রাখা, টাচ করতে হবে। সবশেষ যদি আমাদের মানে যারা দেখছেন আজকে এখানে এই মুহূর্তে পডকাস্টের সাথে আমাদের সাথে আছেন, আমাদেরকে শুনছেন, তাদের জন্য নিউট্রিশনাল আসপেক্ট থেকে আসলে করণীয় বা সতর্কতা অথবা কখন আসলে একজন ডায়েটিশিয়ানের শরণাপন্ন হওয়া উচিত, একটা যদি মেসেজ দিন। আপা, অনেক ধন্যবাদ এতক্ষণ যে তথ্যগুলো শেয়ার করেছেন। এটা আশা করছি আমাদের সাথে যারা আছেন, আমাদেরকে যারা শুনছেন তাদের জন্য খুব কাজে লাগবে। বিশেষত এই যে জোনগুলো আপনি ডিটেক্ট করে দিলেন, জোনগুলোকে নির্বাচন করা, ফুড প্লেট মেথডটাকে ফলো করা এবং একটা মানুষ মিনিমাম যে তিনটা মিলের সাথে দুটা স্ন্যাক্সের নিতে পারেন, এই পাঁচটা মিলকে কনসিডার করতে পারেন ডায়াবেটিস হওয়া সত্ত্বেও। এবং ডায়াবেটিস হওয়ার সত্ত্বেও যেই যে বিষয়গুলোতে আমরা রেস্ট্রিকশন আছে সেখানেও কিছু ফ্লেক্সিবল আপনি করে দিয়েছেন। তো সেই জায়গাগুলোর জন্য অনেক ধন্যবাদ। আশা করছি যারা শুনছেন তাদের জন্য অনেক কাজে আসবেন। সবশেষ আপনার এন্ড থেকে একজন মানুষ ইন জেনারেল, একজন আমার প্রবীণ বাবা মায়ের জন্য তার ডায়েটারি প্যাটার্নটা কীরকম হওয়া উচিত, একটা যদি জেনারেল গাইডেন্স আপনি দেন।
নিয়মিত খাদ্য গ্রহণ করতে হবে, পরিমিত পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে, আ নিয়মিত ব্যায়াম করতে হবে, সীম- উম, প্রতিদিনের টাইমিংটা আমাকে ঠিক থাকতে হবে যে সকালের নাস্তা একদিন আমি আটটায়, একদিন নয়টায়, সেই টাইমটা নেওয়া যাবে না। যে যেই সময়টা নিব সেই সময়টা আমার নির্দিষ্ট পরিমাণে থাকতে হবে এবং নিয়মিত শরীরচর্চা করতে হবে। যদি ডায়াবেটিসের সাথে সাথে অন্যান্য অ- উপসর্গ, অন্যান্য রোগের উপসর্গ দেখা দেয়, সেগুলোর সাথে কম্বিনেশন করে আমার ক্যালোরি ক্যালকুলেশন করে ডায়েট চার্টটা নির্ধারিত করা এবং নিয়মিত ডাক্তার দেখানোর সাথে সাথে এই যে একটা ডায়েট চার্ট ধরে উম, চলা সেটা না, যে আমার আ টাইম টু টাইম এটাকেও একটু ফলো আপ করতে হবে যে আমার পরিবর্তন লাগবে কিনা এবং আমার এই ডায়েট চার্টটা ঠিক আছে কিনা, আমার সব কিছু মেনটেন চলছে কি, মেনটেন হচ্ছে কিনা প্রপারলি, এটাও আমাকে ঠিক রাখতে হবে।
অনেক ধন্যবাদ আপা। শেষ করছি আজকের NutraWin Care presented podcast বয়সের খুঁটিনাটি। আমরা জানলাম আমাদের যে অতিথি ছিলেন মনিকা রানী সরকার, উনি খুব চমৎকার কিছু সলিউশন দিয়েছেন যারা ডায়াবেটিস আক্রান্ত আমাদের প্রবীণ বাবা মা আছেন কিভাবে তার নিয়মিত ডায়েটটাকে ফলো করতে পারেন। এবং এই যে আমরা যারা আসলে ডাক্তারের কাছে যাচ্ছি এবং অ্যাট the same time আমাদের একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের কাছে যাচ্ছি না, যাদের সুযোগ আছে তারা অবশ্যই চেষ্টা করবেন একজন পুষ্টিবিদের কাছে যেয়ে তার ক্যালোরিটাকে ক্যালকুলেশন করে সেই অনুযায়ী আসলে খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NutraWin Care–এর সাথেই থাকবেন। অনেক ধন্যবাদ।